আমরা অঙ্গীকার করছি বাংলাদেশ জামায়াতে ইসলামী জনগণের ভোট আর আল্লাহর রহমতে যদি ক্ষমতায় আসে তাহলে চাঁদাবাজি বন্ধ করে দেওয়া হবে, দুর্নীতি বন্ধ করা হবে। আমরা এই অঞ্চলের ব্যবসায়ীদেরকে বলবো, এই অঞ্চল হবে ব্যবসায়ী বান্ধব অঞ্চল। ব্যবসায়ীদের জন্য সরকারের পক্ষ থেকে বিশেষ ঋণের ব্যবস্থা করা হবে। ব্যবসায়ীরা নির্বিঘ্নে দেশের জন্য কাজ করবে ইনশাআল্লাহ। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আমরা এই ঢাকা ৮কে চাইব উন্নত ঢাকা ৮। এই অঞ্চল হবে শিক্ষার নগরী, এই অঞ্চল হবে শিশু বান্ধব এলাকা, এই এলাকা হবে মাদক মুক্ত এলাকা। আসুন নতুন বাংলাদেশ করার জন্য আমরা ন্যায় ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা প্রতীককে ভোট দিয়ে আমাদের এই ঢাকা ৮ আসনকে আধুনিক ঢাকা ৮ আসনে পরিণত করি। আপনাদের সবাইকে আমি সেই আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। প্রিয় ভাইরা, একটা কথা না বললেই নয়, কেউ কেউ বলে ক্ষমতায় যাবে বড় দল, আমি বলবো মুখে বড় দল বললেই নয়। আপনারা দেখেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে কারা নির্বাচিত হয়েছে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যারা নির্বাচিত হয়েছেন, রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যারা নির্বাচিত হয়েছেন, তারাই হলো বড় দল, আর সেই বড় দল নির্বাচিত হবে ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
ওরে বাংলাদেশের মানুষ তোরা জাগ, জামাতে ইসলামী দিচ্ছে ডাক। ওরে বাংলাদেশের মানুষ তোরা জাগ, জামাতে ইসলামী দিচ্ছে ডাক। চল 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 রে চল রে চল চল রে চল রে চল। আমার ভাইয়ার বোনের খুনে পিচ ঢালা পথলাল, স্বজন হারা শোকের মিছিল চলবে কতকাল। নিরাপদে ফিরব ঘরে সেই অধিকার চাই। সালাম রফিক বরকতেরা আজ জেগেছে ভাই।
খালা গো খালা, খালা গো খালা, আরে মার্কেটটা কি? নানি গো নানি, নানি গো নানি, আরে মার্কেটটা কি? সবাই বলো আরো জোরে বলতে হবে। যুবক ভাইরা, তরুণ ভাইরা, পাল্টানে শাহবাগে রমনাতে গুলিস্তানে দাঁড়িয়ে পাল্লা, প্রতিদিনে দাঁড়িয়ে পাল্লা, শাহবাগে, সেগুনবাগিচায়, রমনাতে, পল্টনে, গুলিস্তানে।
এখানে চাঁদাবাজ থাকবে না, এখানে দুর্নীতি থাকবে না, এখানে মানুষ তাদের অধিকার ফিরে পাবে, মানুষ ইনসাফ ফিরে পাবে, কোনো বৈষম্য থাকবে না, নারী পুরুষের বৈষম্য থাকবে না, ধর্মীয় বৈষম্য থাকবে না, সকল নাগরিক তাদের নিজ নিজ অধিকার ভোগ করবে।
তোমার ভাই ইনশাআল্লাহ বাংলা এগিয়ে যাবে, বিপ্লবীরা এগিয়ে যাবে। সবাই বলো, চতুর্দিকে সবাই বলে এই এলাকার
বাংলাদেশ জামায়াতে ইসলামী, বাংলাদেশ জামায়াতে ইসলামী, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আল্লাহর আইন চাই, আল্লাহর আইন চাই। হেলাল ভাইয়ের সালামে নিন, হেলাল ভাইয়ের সালামে নিন, আপনি জামাতের সালামে নিন, সুবাইয়ের সালামে নিন, হাসান ভাইয়ের সালামে নিন। যাত্রারে সবাই বলে হেলাল ভাইয়ের সালামে নিন, হেলাল ভাইয়ের সালামে নিন। কোনো মার্কা আছে? দ্বিতীয় নম্বরে কোনো মার্কা আছে? সবাই বলো হাতে তালি।
হেলাল ভাইয়ের সেগুন বাগিচা, আবিব ভাইয়ের আরো জোরে মা বোনদের বলে যায়, ব্যবসায়ীদের বলে যায়।
আগামী দিনে যদি এই গণভোট নিয়ে কোন ষড়যন্ত্র করা হয়, তাহলে যে দল সেই ষড়যন্ত্র করবে তাদের কবর রচনা হবে।
একটি সুখী সমৃদ্ধশালী সোনার বাংলাদেশ গড়তে হবে। সেই সোনার বাংলাদেশ গড়তে গেলে আগে সোনার মানুষের প্রয়োজন। আমরা লক্ষ্য করছি জুলাই বিপ্লবোত্তর একটি দল যারা ক্ষমতার দাবিদার, তারা নিজেরা মারামারি, কাটাকাটি, হানাহানি, রাহাজানি করে 200 জনের উপরে নিজেরা হত্যা করেছে।
যাদের কর্মীরা তাদের কাছে নিরাপদ নয়, এদেশবাসী কখনো তাদের কাছে নিরাপত্তা পেতে পারে না।
নতুন বাংলাদেশ গড়ার জন্য একসাথে মিলিত হয়। এই নতুন বাংলাদেশে চাঁদাবাজদের কোনো ঠাঁই হবে না, নতুন বাংলাদেশে দুর্নীতিবাজদের কোনো ঠাঁই হবে না। নতুন বাংলাদেশ হবে জনতার বাংলাদেশ, নতুন বাংলাদেশ হবে অক্টোবরের শহীদদের বাংলাদেশ, নতুন বাংলাদেশ হবে এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য দাঁড়িপাল্লা প্রতীকে বিজয়ের বাংলাদেশ।
শামসু ভাইকে দিয়ে আমি পরে বক্তব্য ওখানে গিয়ে দিব, হ্যাঁ, তারপর নাকি আপনাকে দিয়ে দিব। বাংলাদেশের মানুষ যেই স্বপ্ন নিয়ে 2024-এর অভ্যুত্থান ঘটিয়েছে, সেই স্বপ্নের ধারপাশে আমরা বসবাস করতেছি। আমরা সেই স্বপ্নের সুবাতাস ঘ্রাণ পাচ্ছি। আমাদেরকে মাঠে ময়দানে ভূমিকা রাখার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি।
মানুষ তোরা জাগ, জামাতে ইসলামী দিচ্ছে ডাক। চল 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 রে চল রে চল চল রে চল রে চল। নতুন সকাল আনতে হবে, ডেকো না মা পিছু। দানব গুলো চোখ রাঙালে শির হবে না নিচু। তোমার কোলে ফিরবো মাগো বিজয় নিয়ে তবে, আমরা যদি না জাগি মা কেমনে সকাল হবে। ওরে বাংলাদেশের মানুষ তোরা জাগ, জামাতে ইসলামী দিচ্ছে ডাক। ওরে বাংলাদেশের মানুষ তোরা জাগ, জামাতে ইসলামী দিচ্ছে ডাক। চল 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 চল, আন্দোলনের শপথ নিলাম, মৃত্যুকে নাই ভয়। হয় আমাদের জীবন যাবে, নইলে হবে জয়। আন্দোলনের শপথ।